মাফিকুল সাহেবকে আমরা আজকে এখানে নিয়ে এসেছিলাম আমাদের রেল পুলিশের কাছে আমাদের তাকে তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে মুসলিম বিদ্বেষের কারণে ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে তার দাড়ি ধরে মারধর করেছে তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে তার বুকে বারবার ঘুষি মেরেছে তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি আমরা এর বিহিত চাই কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি আমরা এফআইআর করেছি আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন পুলিশ এফআইআর গ্রহণ করেছে আমরা ভাইরাল ভিডিওতে শুনছিলাম মহিলা তিনি আমরা তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না আপনারা যদি ভালো করে যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন তখন তিনি কথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নাই এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের উপর আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথাও নাই সে একটা ক্রিমিনাল ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয় আমাদের পুলিশ প্রশাসনের তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই ন্যায্য বিচার চাই না হলে আমরা আন্দোলনের পথে যাব আচ্ছা বারবার যেভাবে রাজ্যের সংখ্যালঘুরা শুধু রাজ্য নাই দেশে যেভাবে ট্রেনে বা বাসে বা রাস্তায় দাঁড়িডুবি দেখলে যেভাবে অত্যাচারিত হচ্ছে ভারতীয় সাংবিধানিক অনুযায়ী সবার তো সমান অধিকার কিন্তু এই সমস্ত ঘটনাগুলোকে কীভাবে আপনারা দেখছেন এই যে সারা ভারতবর্ষে যে ঘটনা এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারাই এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ স্থান করি সেগুলোর মধ্যে চিড় ধরানো একটা বিষ বিদ্বেষের বীজ ঢুকিয়ে দেওয়া বিভাজন তৈরি করা এই উদ্দেশ্যে এ ধরনের কাজকর্ম করছে এবং শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয় আমাদের এখানে ভারতবর্ষে দলিত বা অন্যান্য সম্প্রদায়ের মানুষও ব্যাপকভাবে নিপীড়িত তো ফলে আমরা এই এর অর্থ এই নয় যে সমস্ত হিন্দু এ ধরনের কাজ কারবার করছে হিন্দুদের অসংখ্য মানুষ তারা ভালো মানুষ এবং তারা এগুলোর প্রতিবাদ করছেন তবে এই সাম্প্রদায়িক শক্তি আমি ক্যাটাগরিকালি নাম উল্লেখ করে বলবো বিজেপি এবং আরএসএস তারা সুপরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর আদিবাসীদের ওপর দলিত সম্প্রদায়ের ওপর এই আক্রমণ সানিয়ে যাচ্ছে এর প্রতিবাদ আমাদের সম্মিলিতভাবে করতেই হবে